দেখুন ভাঙড়ের ঘটনাটা খুব ভয়াবহ এবং তাতে কয়েকটা জিনিস স্পষ্ট হয়েছে আমি জানি না রাজ্য সরকার বুঝবে কিনা মানবে কিনা তৃণমূলের নেতা খুন হয়ে গেল যাদের দ্বারা খুন হলো পুলিশ তদন্ত করে যাদের ধরেছে তারা সবাই তৃণমূলের নেতা করবে সৌকাতের বাঁয়ে ডাইনে সামনে পিছনে থাকে আর সওকত মানে মুখ্যমন্ত্রী অত্যন্ত ঘনিষ্ঠ সেই সহকত জেট ক্যাটিগরি সেই সো তৃণমূলের নেতা কর্মী ধরা পড়ার আগে পর্যন্ত বলছিলেন যে সব বিরোধীদের কারবার তৃণমূলের কোনো দায় নেই ধরা পড়ে পরে দেখা গেল যে তারা সবাই তৃণমূল তখন বলতে শুরু করলেন না ও তো অনেক লোকের মধ্যে একজন তাহলে আগে কেন বিরোধীদের ঘাড়ে দোষ চাপিয়ে আসলে কি উনি খুনিদের প্রশ্রয় দিলেন খুনিদের আড়াল করার চেষ্টা করলেন এবং এইটাই বারবার হচ্ছে যে খুনিদের আড়াল করে বা বিরোধীদের ঘাড়ে দোষ চাপার মধ্য দিয়ে খুনিদের আড়াল করে খুনিদের প্রশ্রয় দিয়ে মানুষের নিরাপত্তা এবং তৃণমূল কর্মীদের নিরাপত্তাকেও বিঘ্ন করছেন ভয়াবহভাবে এখন সব ধরা পড়ে গেছে এখন বলছেন অস্ত্র উদ্ধার হোক আর অস্ত্র উদ্ধার হবার আগে আমি পুলিশকে বলবো আগে তাহলে যে খুনিদের আড়াল করছিল তাকে হেফাজতে নিয়ে তদন্ত করুন কেন বলেছিল দোষীদের কেন আড়াল করেছিল কেন খুনিদের আড়াল করেছিল এখন তো পরিষ্কার হয়ে গেছে পুলিশ অবিলম্বে আড়াল করেছিল যে মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ তাকে কি হেফাজতে নিয়ে জেরা করবে তদন্ত করবে যদি তদন্ত না করে তাহলে কিচ্ছু বেরোবে না তদন্ত করলে দেখা যাবে এই খুনের রহস্যের পিছনে আরো অনেক বহু গল্প আছে যেটা ভাঙর ক্যানিং চত্বরে লোকে সবাই টের পাচ্ছে